ফেনী শহরের কলেজ রোডে গার্ডেন সিটির ষষ্ঠ তলায় যাত্রা শুরু করল আধুনিক সুবিধা সমৃদ্ধ বডি ফিটনেস জিম সেন্টার। শনিবার সন্ধ্যায় ফিতা কেটে এই জিম সেন্টারের উদ্বোধন করেন সেফি you resort and developer লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন। স্বত্বাধিকারী আহমেদ রাসেলের সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী আয়োজনে উপস্থিত ছিলেন জেলা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ও সমাজসেবক জাকির হোসেন রিয়াদ, পৌর ছাত্র দলের সদস্য সচিব ইব্রাহিম হোসেন ইভু, দিলদার ব্রেডের পরিচালক আরিফ মাহমুদ, সরকারি কর্মকর্তা শামসুল করিম এবং জিম সেন্টারের পরিচালক ফারুক আহমেদ সহ বিভিন্ন ব্যবসায়ী ও অতিথিবৃন্দ।
বডি ফিটনেস জিম আজকে উদ্বোধনকালে আপনারা দেখতে পাচ্ছেন, ফেনী জেলাতে এরকম ইনস্ট্রুমেন্ট আমি আর কোথাও দেখিনি। এটাই সবচেয়ে বড় জিম মনে হচ্ছে। তাই আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা শরীর চর্চা রাখুন এবং শরীর সুস্থ রাখতে হলে বডি ফিটনেস জিমে ভর্তি হন এবং নিজের স্বাস্থ্য ভালো রাখুন।
আমাদের জিমটা ওপেনিং হচ্ছে যে সকাল 6টা থেকে রাত 11:30টা পর্যন্ত। তার ভিতরে এখানে 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত থাকবে যে মেয়েদের সেকশন থাকবে, লেডিসদের সেকশন। এরপরে আর 5টার পর থেকে রাত 11:30টা পর্যন্ত থাকবে যে আমাদের ছেলেদের। এখানে ইকুইপমেন্ট যেগুলো আমি নিয়ে আসছি ফেনী শহরের জন্য, আমি নতুন কিছু দিতে যাচ্ছি। এটা আমার বিজনেস না, এটা আমি সেবামূলক কাজ করতেছি এখানে। ফেনী শহরের জন্য আমি সেবামূলক কাজ করতেছি। এখানে আমি ভালো কিছু করার জন্য ইয়া করতেছি ফেনী শহরের জন্য। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, আমি যাতে আপনাদের সেবা করতে পারি।
ফেনীতে স্বাস্থ্য সচেতন তরুণ তরুণীদের চাহিদা পূরণে নতুন এই জিম সেন্টার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই আশা উদ্যোক্তাদের।